প্রাইমারি ৩২০০০ চাকরি বাতিল মামলার শুনানি বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের বেঞ্চে আজ ছিল। সেই মতোই লাঞ্চের পরবর্তীতে এই ৩২০০০ চাকরি বাতিল মামলার শুনানি শুরু হয় এবং বিচারপতি যে দ্বয় রয়েছেন ওনারা কিন্তু যে মাননীয় সিনিয়র অ্যাডভোকেট বিকাশরঞ্জন ভট্টাচার্য যে সিস্টেমেটিক ফ্রড এর কথা বলেছিলেন এই গোটা নিয়োগের ক্ষেত্রে, অর্থাৎ 2016 রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে, সেই বিষয়টা কিন্তু মাননীয় বিচারপতিদ্বয় মেনে নিয়েছেন। এবং এর পরবর্তীতে পর্ষদের আইনজীবী মিস্টার দত্ত উনি কিন্তু এই নিয়োগের ক্ষেত্রে সপক্ষে অনেক যুক্তি তুলে ধরেন বিচারপতি দ্বয়ের কাছে। উনি জানিয়েছেন যে এই সিস্টেমেটিক ফ্রডের যে বিষয়টি উঠে আসছে সেখানে এস বসু অ্যান্ড কোম্পানি অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, অথচ এই নিয়োগের ক্ষেত্রে এস বসু এবং রায় কোম্পানি যে ছিল সেই নিয়োগের কিন্তু সেরকম সরাসরি যুক্ত ছিল না। অর্থাৎ এই এস বসু এবং কোম্পানি নাম্বার ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু যুক্ত ছিল না, ওনারা শুধু লিস্ট তৈরির ক্ষেত্রে যুক্ত ছিল। এই মতে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ যুক্তি আদালতের কাছে তুলে ধরা হয়। তার পরবর্তীতে বিচারপতি দ্বয়ের তরফ থেকে এই বিষয়ে ওনার কাছ থেকে আরও বক্তব্য শোনার জন্য আগামী 11ই নভেম্বর কিন্তু দিনটি ফিক্সড করেছেন, অর্থাৎ আগামী 11ই নভেম্বর মঙ্গলবার এই মামলার চূড়ান্ত শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বিচারপতি দ্বয়ের তরফ থেকে এটাও জানানো হয়েছে খুব সম্ভবত 11ই নভেম্বর এই মামলার জাজমেন্ট না হলেও আগামী 12ই নভেম্বর বুধবার এই মামলার চূড়ান্ত যে রায় তা কিন্তু ঘোষণা করার সম্ভাবনা উঠে আসছে। কাজেই এই ৩২০০০ চাকরি বাতিল মামলার যে শুনানি পর্ব তা কিন্তু শেষ হতে চলেছে এবং খুব তাড়াতাড়ি রায় ঘোষণা করার সম্ভাবনা উঠে আসছে, অর্থাৎ আগামী 12ই নভেম্বরের মধ্যেই এই মামলার রায় ঘোষণার সম্ভাবনা উঠে আসছে। এবং বিচারপতি দ্বয়ের তরফ থেকে জানানো হয়েছে যে আগামী যে শুনানি রয়েছে 11ই নভেম্বর সেদিন যেন প্রত্যেককেই উপস্থিত থাকেন, প্রত্যেকের বক্তব্য তিনি ওই দিন শুনবেন এবং সেই দিন সম্ভব না হলে 12ই নভেম্বর বুধবার এই মামলার চূড়ান্ত রায় ঘোষণার কথা তিনি জানিয়েছেন। তো কাজেই আপনারা বুঝতে পারলেন যে দীর্ঘদিন পর অবশেষে এই ৩২০০০ চাকরি বাতিল মামলার যে রায় তা কিন্তু খুব শীঘ্রই বের হতে চলেছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। এখন দেখার বাকি থাকছে যে আগামী 11ই নভেম্বর এই বিষয়ে কী সিদ্ধান্ত উঠে আসে এবং 12ই নভেম্বরের মধ্যে চূড়ান্ত রায়দান হয় কিনা। তো কাজেই আপনারা বুঝতেই পারলেন, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে প্রত্যেকে জানিয়ে দেবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। ধন্যবাদ।